শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি। বন্ধুরা, আজকের ওয়েদারটা ভীষণই ভালো বন্ধুরা, কি বলবো, সকাল থেকে এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর একদম পুরো মনের মতো একটা পরিবেশ পেয়েছি আজকে সকালবেলা। আর এই যে বন্ধুরা কলপারে চলে এসেছি, পুচকুসোনার কাপড় ধোবো, এই কারণে ফার্স্টে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম আগেই আমি, কিন্তু তখন আর ভিডিও করা হয়নি বলে আবার পরে এলাম তোমার একটু ভিডিও করে তোমাদের দেখায়। পরে বলছি এর কারণগুলো কেন আমি আজকে কলপারে কাপড় কাচতে এসেছি। আর এখন তোমার সমস্ত কাপড়গুলো দেখতে পাচ্ছ, ওদিকে পুরো বালতি বোঝায় তোমার এক বালতি কাপড়, আর এদিকে গামলায় কিছু কাপড় আছে, এগুলো তোমার দুখানা বমি করেছিল তো বমির কাপড়। তারপর মানে এক এক সময় কী বলতো বন্ধুরা, প্যাম্পাসে তো সবসময় পটি করানো হয় না, এক এক সময় কাপড়ে আলাদা করা কাপড় আছে ওর, ওই কাপড়ে তোমার পটি করানো হয়, ওই কারণে ওই কাপড়টা পুরো আলাদা ধুয়ে নিয়েছিলাম। দিয়ে ওই দুখানা কাপড় এক আলাদা রেখেছিলাম, আর বাকি কাপড় সব আলাদা রেখেছিলাম। এবার সব একসাথে ভালো মতো ধুয়ে নেব। আর এই যে বন্ধুরা এখন তোমার কাপড় মেলতে শুরু করবো, দেখতেই পাচ্ছ পুরো এক গামলা কাপড়। আর বাইরে রোদ্দুর দেখো বন্ধুরা, আজকে যে পুচকুসোনা সব জল রোদ্দুরে দেওয়া হয়ে গেছে সকাল সকালই। আর এখন আমি কাপড়গুলো মেলে নেবো। মেলতে মেলতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি বন্ধুরা, মানে আজকে আমার কপালটা এমনই খারাপ কি বলবো তোমাদের। ভোরবেলা উঠে দেখি বন্ধুরা কারেন্ট নেই। কেন আমি কলপারে কাপড়গুলো ধুতে গেছি তোমরা একটু পরেই সেটা জানতে পারবে, যেহেতু তোমরা তো এর আগে ব্লগে দেখেছো আমি সে তেমন একটা কলপারে যাই, হ্যাঁ যাই বন্ধুরা, বলা ভুল যে যায় না, কিন্তু সবসময় তো আর ভিডিও করা হয় না, এক এক সময় ভীষণই তাড়াহুড়ো থাকে, সেই সময় আমি আর ভিডিও করতে পারি না। কিন্তু আজকে তোমাদের সাথে এই জিনিসগুলো আমি শেয়ার করলাম। আর এই যে আমি এখন ঘর মোছার কাপড়গুলো, মানে যেটা দিয়ে ঘর মোছা হয়, মানে দেখো মাসি যে আমাদের হেল্প করে সে আছে, সে করে যাওয়ার পরও আমাকে দুপুরবেলা আবার ঘর মুছতেও হয়, ঝাড়ু দিতে হয়। যেহেতু বাচ্চার ঘর বন্ধুরা নোংরা রাখলে তো ঠিক এখন ও এদিক ওদিক একটু যা পায় তাই মুখে দেওয়ার চেষ্টা করে, ওই কারণে সবসময় ঘর পরিষ্কার করে রাখতে হয় আমাকে। আর এই যে পুচকু সোনার এটা তোমার শানের কাপড়, মানে এতে তেল মালিশ করা হয় ওকে আলাদা। আর এটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন এটা ভালো মতো মা বলে একটু বাড়ি দিয়ে ধুয়ে দে, তাহলে তোমার নোংরাটা চলে যাবে। নোংরা বলতে তেমন না, একদিন পরপরই ওর কাপড়গুলো ধোয়া হয়, তবুও বন্ধুরা যেটুকুনি নোংরা থাকে, বাচ্চার কাপড় সবসময় মানে চেষ্টা করি পরিষ্কার রাখা, যাতে বাচ্চার কোনো সমস্যা না হয়। আর ওর শানের কাপড় থেকে শুরু করে বাকি সমস্ত কাপড় প্রত্যেক দিনই এইভাবেই আমি ধুয়ে নিই।
বাকি কাপড়গুলো এখন আমি এইভাবেই ধুয়ে নেব। আর এই যে থালা বাসন নিয়েও আজকে চলে এসেছি বন্ধুরা। প্রত্যেক দিন, প্রায় দিনই আমি থালা বাসন বাইরেই মাজি, এক এক সময় অল্প কিছু থাকলে তখন বাইরে মেজে নিই আমি। আর এখন থালা বাসনগুলো মেজে নেবো বন্ধুরা। আজকের মেন কারণ কি বলো তো বাইরে আসা, কালকে তো তোমার ভীষণ মেঘ করেছিল, ওর জন্য দুপুরবেলা মেশিন চালিয়েছিলাম। দিয়ে মা বলেছিল বিকেলবেলা আরেকবার চালিয়ে দেবি মেশিনটা, যেহেতু আকাশের অবস্থা তেমন একটা ভালো না। আর আমি তোমার ভুলে গেছিলাম যে মেশিন চালাতে, ওই কারণে আজকের আমার এরকম দুর্দশা বন্ধুরা। আর এই যে তোমার হাজব্যান্ডের জুতো আর মায়ের জুতোটা ধুয়ে নিচ্ছি। হাজব্যান্ডটা ভেবেছিলাম পরেই ধোবো, তারপর চিন্তা করলাম না, মায়েরটা যখন ধুচ্ছি একসাথেই ধুয়ে নিই, আবার কবে কোথায় বেরোবে তখন লাগবে, ওই কারণে ধুয়ে এখন রেখে দেবো এগুলো। আর দিয়ে তারপরে বন্ধুরা মেশিনে তোমার সকালবেলা উঠে কাজ করতে গিয়ে দেখি একদম জল নেই। তারপর আমাদের একটু লাইনে প্রবলেম হয়েছে বলে কারেন্ট নেই বন্ধুরা আজকে সারাদিন। সমস্ত কাজ আজকে আমাকে কলপারে এসে করতে হয়েছে, মানে A to Z বন্ধুরা। সকালে তোমার পুচকুর কাপড় ধোয়া থেকে শুরু করে থালা বাসন মাজা থেকে শুরু করে সমস্ত কিছু, এমনকি ঘর মোছার জল নিতেও আমাকে আজকে কলপারে আসতে হচ্ছে। মেশিনে একটুও জল নেই জানো না বন্ধুরা। তারপরে তোমার এরপর স্নান করতেও আজকে কলপারেই আসতে হবে, যেহেতু কী করবো বলো বন্ধুরা, মেশিনে যা জল আছে তোমার মাকে তুলে দেওয়া হলো পরে, সেটা দিয়ে মা স্নান করেছে, আর বাকি একদমই জল ছিল না আজকে। মানে খুবই অসুবিধার মধ্যে আজকে দিনটা আমার কেটেছে বন্ধুরা। আর এই যে সমস্ত কিছু ধুয়ে নিয়েছি, আর আমি মাথায় কাপড় দিয়ে নিয়েছি, এত রোদ্দুর তো এই কারণে। মা বলে সবসময় বেরোলে আগে মাথায় কাপড় দিয়ে নিবি, কেন এই রোদ্দুরটা লাগা একটুও ভালো নয়, তো শরীর খারাপ হবে, ওই কারণে সবসময় বেরোনোর সময় মাথায় মনে করে কাপড় দিয়ে নিই আমি। আর এই যে তোমার জুতোগুলো জল ঝরানোর জন্য এখানে এইভাবে রেখে দিয়েছে আমি। আর এই যে পুচকুসোনাকে এখন মা ঘুম পাড়াচ্ছে, দেখো দুষ্টুমি দেখো, ঘুমের তো কোনো নাম নাই ওর, মানে এমন চিল্লামিল্লি শুরু করেছে না মনে হলো যেন ঘুমাবে। আর এই যে দেখো একবার এদিক পাল্টি খায় আর ওই দিকে পাল্টি খায়, মানে যেদিকে বলা হয় সেই দিকে ও তখন পাল্টি খায় যেন না বন্ধুরা। আর এই যে এখন সন্ধ্যাবেলা বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি চা খাওয়ার পরেই। আর এই যে হাতে মুড়ি তোমার খইয়ের কৌটো, খইয়ের কৌটোটা এদিকে রেখে দেবো, আর বিস্কুটের কৌটোটা রান্নাঘরে রাখবো। আর এখন তোমার সমস্ত রান্নাঘরের কাজগুলো আস্তে আস্তে সেরে নেবো, যেহেতু অনেক রাত হয়ে গেছে, প্রায় তোমার 7:30 বাজে এখন। তার আগে তোমার রান্নাঘর থেকে ভাতের হাঁড়িটা এনে আগে টেবিলে রাখবো, যেহেতু মা একটু পরেই তোমার খেতে আসবে।
আর এখন সমস্ত থালা বাসন ধোয়ার আগে ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নেব, যে যে সবজিগুলো কালকে তোমার রান্না হবে। আর মেন টিফিনের সবজিটা আগে বার করবো বন্ধুরা, যেহেতু তোমার সকালবেলা উঠে আগে তাড়াহুড়ো করে আমাকে টিফিনটা বসাতে হয়, ওই কারণে টিফিনের সবজিটা আগে বার করে নেবো আমি। আর বাকি সব সবজি সকালে বার করে রাখবো উঠে। আর এই যে এদিকে সবজিটা ভিজিয়ে দিলাম, আর বেসিনে যে কিছু মানে থালা বাসন ছিল সেগুলো এখন ধুয়ে রাখবো। আর কি বলতো বন্ধুরা, তারপর বিকালবেলা প্রায় 5:30টার দিকে কারেন্ট এলো, তখন তোমার মেশিনে জল তোলা হয়েছে, এই কারণে এখন সমস্ত কাজগুলো আমাকে ঘরেই করতে হয়েছে। কি বলতো, সারাটা দিনমান আজকে আমাকে কলপাড়ের মানে তেমন তো একটা কলপাড়ের দিকে যাই না, যাই মাঝে সাঝে তোমার মানে কন্টিনিউ ঘরের সমস্ত কাজগুলো তো কলপাড়ে গিয়ে করি না, থালা বাসন মাজা থেকে শুরু করে সমস্ত কিছুই। এমনকি পুচকু কাপড় চোপড় কী বলতো বন্ধুরা ঘরের মধ্যে করি তো তাতে আর মানে আমার তাড়াতাড়ি হয়ে যায় কাজগুলো, কিন্তু বাইরে নিয়ে গিয়ে করতে না ভীষণ সমস্যা হয়, যেহেতু ওই সময় মা পুচকুকে পুরো ধরে থাকে, তাও অনেকটা বন্ধুরা হেল্প হয় মা আছে বলে। মা সবসময় পুচকুকে সমস্ত কিছু দিক থেকে তেল মাখানো থেকে শুরু করে স্নান করানো, খাওয়ানো ওইগুলো করে বলে তাও আমার অনেকটা হেল্প হয় বন্ধুরা, অনেকটা কাজ কমে। যেহেতু না ওইগুলো করতে হলে যে আজকে আমি কী করতাম আমি নিজেও জানি না। আর এই যে চায়ের কাপগুলো এখন ধোয়া হয়ে গেছে আমার। আর এই যে এখন সমস্ত সবজি আমি টেবিলে রেখে দিচ্ছি, যে সে সবজিগুলো এখন আমি কাটতে বসবো এইগুলো। আর তো কালকে গাজর দিয়ে তোমার ডিম দিয়ে তরকারি করবো, তো তার জন্য গাজর বের করে নিয়েছিলাম আমি। আর তোমরা ওই রেসিপিতে একটিবার ট্রাই করতে পারো বন্ধুরা, আশা করি সকলের খুব খুব ভালো লাগবে আমার গাজর দিয়ে ডিম দিয়ে যে রেসিপিটি আছে। আর এই যখন গ্যাস টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু তোমার ভাতের ফ্যান পড়েছিল একটু ওই কারণে। আর আমি এমনি প্রত্যেকদিন রাতের বেলা একবার করে গ্যাস মুছেও রাখি, আবার সকালবেলা উঠে আর একবার মুছে নেই। রান্না করার আগে মা বলে সবসময় গ্যাস টেবিল থেকে শুরু করে সমস্ত কিছু পরিষ্কার রাখবি, আর এতে সংসার নাকি অনেক ভালো হয় বন্ধুরা, ওই কারণে মা সবসময় বলে সমস্ত কিছু পরিষ্কার করে কাজকর্ম করবি। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা, আজকে আমার ব্লগটি যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকলকে শুভরাত্রি জানিয়ে আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই আরেকটিবার ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে বন্ধুরা।
ওই যে কারণটা একটু পরে।